স্বাভাবিক পেঁয়াজের পাইকারি বাজার দর না কমছে না বাড়ছে পেঁয়াজের বাজার, ঠিক কয়েকটা হাট একই দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ। আজ দশ অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার আমরা এই মুহূর্তে রয়েছি পাবনা জেলার আরও একটি বৃহত্তম হাট, পাবনা সাথিয়া ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকারি হাট। আজকে গতটা থেকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু পেঁয়াজের আমদানি হয়েছে, হাটে পেঁয়াজ দামানোর জায়গা পর্যন্ত নেই। তবে কেমন দামে বিক্রি হচ্ছে প্রতিমন পেঁয়াজ? দর্শক, হাটে কিন্তু নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরির পেঁয়াজ কিন্তু আমদানি হয়ে থাকে। জাত এবং ক্যাটাগরি দেখেই কিন্তু বেচা কেনা চলছে পেঁয়াজ। কোন জাতের পেঁয়াজ, কোন ক্যাটাগরির পেঁয়াজ দর্শক কেমন দামে বিক্রি হচ্ছে, চলুন জানিয়ে দেয় ক্রেতা এবং বিক্রেতাদের সাথে কথা বলে। সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন দর্শক। এবং আপনার এলাকার বাজার দর কেমন রয়েছে, কেমন দামে বিক্রি হচ্ছে প্রতিমন পেঁয়াজ, অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর হ্যাঁ, প্রতিদিনকার বা তথ্য জানতে অবশ্যই আমাদের পাবনার খবর ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।
না না তাক দিয়ে দিমু, বেজে দাম দেখে দেবো না।
আচ্ছা, দেশাল তো না, মাদ্রাসা সাইজের পেঁয়াজ, হ্যাঁ দেশাল। এটা ব্যাপারে কত হলো?
এটা বললে সাড়ে চব্বিশশো।
সাড়ে চব্বিশশো।
হ্যাঁ,
তো চাইলেন কত বা এখন দিচ্ছেন কত হইলে?
সাতাইশশো চাইছি, আমি কত হবে নি?
আর একটু আগালে এখন বিক্রি হচ্ছে না
হ্যাঁ,
তেইশশো না? আর গটি পেঁয়াজ মোটামুটি ভালো। এটা কত হলো?
তেইশশো।
তেইশশো। তো চাইলেন কত এখন বা বিক্রি হচ্ছে কত?
আঠাশশো দাম চাইছি,
আরেকটু আরেকটু আগালে এখন বিক্রি হচ্ছে। বাজার কেমন দেখছেন, অবস্থা কেমন?
বাজার মনে করেন যে ভালোটা হলো ছাব্বিশ সাতাশশো এই বাজার।
আর রানিং বাজার চব্বিশ পঁচিশ।
রানিং চব্বিশশো পঁচিশ। এমনি তো মূল্য নাই এবার।
দেশাল তো না, অরিজিনাল তারপুরি পাবনার পেঁয়াজ। এটা কেমন দরদাম হচ্ছে ব্যাপারে কত হলো?
ভাই উপর বাজার সাড়ে পাঁচশো, পাঁচশো, চারশো এরকম দাম বলতেছে।
এটা এটা কত হচ্ছে ব্যাপারে, মানে আপনারটা
আমারটা পাঁচশো সাড়ে পাঁচশো এরকম বলতেছে।
পঁচিশশো, মানে পঁচিশশো পঞ্চাশ পর্যন্ত বলছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তো হাটে কয় মণ পেঁয়াজ আনলেন?
আট আর কয় মন আনি, তিন মন চার মন এইরকম, দুই মন।
যাই হোক, এক মানে এই বাজার অবস্থা দেখে চাইলেন কত বা বিক্রি হচ্ছে কত হইলে?
কি বলেন?
চাইলেন কত এখন এই বাজার অবস্থা দেখে?
এবার সাতশো টাকা চাইছি।
মানে আরেকটু আরেকটু সীমিত আগালে বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ছয় ছয়শো হলে পরে হয়তো আমার এটা নিয়ে যে বেশি ফেলাবো, বুঝছেন? এই ধরনের পয়সা লাগবে, বুঝছেন?
বাইশশো।
বাইশশো পর্যন্ত কিন্তু এটা দরদাম হলো, একদম ছোট সাইজ। মাত্র আসছেন। আর কি জাতের পেঁয়াজ? তাই বই না?
আর দেশাল তো না, অরিজিনাল তাইরপুরি অর্থাৎ পাবনার পেঁয়াজ। এটা ব্যাপারী কত বললো? ব্যাপারী কত বলছে সর্বোচ্চ?
চারশো চারশো
মানে চব্বিশশো। এটা কিন্তু চব্বিশশো পর্যন্ত দরদাম হয়েছে, মোটামুটি ভালো কিন্তু একটা ক্যাটাগরি। আচ্ছা, এই বাজার অবস্থা দেখে চাইছেন কত? বাজার অবস্থা দেখে চাইলেন কত?
তাও তো তিন হাজার ছিল, আগেকার বাজার পাইছি।
আর এখন বাজার অবস্থা দেখে পাচ্ছে কিনা না, আর একটু সীমিত আগালে বিক্রি হচ্ছে। ধুলাউড়ি পেঁয়াজ মার্কেট সকালের থেকেই ভরপুর আমদানি। তবে গত হাট থেকে কিন্তু দর্শক ব্যাপক পরিমাণে কিন্তু পেঁয়াজের আমদানি দেখে মনে হচ্ছে যেন সিজনের আমদানি। তবে ধুলাউড়ি হাটে আজকে এখন পর্যন্ত সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ বিক্রি হচ্ছে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ পর্যন্ত কিন্তু মাথা রয়েছে এবং রানিং বাজার রয়েছে তেইশ, চব্বিশ, পঁচিশ এবং সর্বনিম্ন কোয়ালিটি রয়েছে দুই হাজার থেকে তেইশশো টাকা পর্যন্ত। আপনার এলাকার বাজার দর কেমন রয়েছে, কেমন দামে বিক্রি হচ্ছে প্রতিমন পেঁয়াজ, অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর হ্যাঁ, প্রতিদিনকার বা তথ্য জানতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।